ধনতেরাস কি শুধুমাত্র এই মানে জিনিসপত্র কেনার? ধনতেরাসের মধ্যে কিন্তু দুটো জিনিস লুকিয়ে রয়েছে। এই দুটো জিনিসের প্রথম জিনিস হচ্ছে আমাদের আয়ুর্বেদ আচার্য ধন্বন্তরীর জন্মদিন, অর্থাৎ ধনতেরাস, ধন্বন্তরী থেকে এসছে ধনতেরাস। এইবারে আসি, ধন্বন্তরীর পরে সমুদ্র মন্থনে উঠেছিল কিন্তু শ্রীলক্ষ্মী। এবার সেই কারণেও ধনত্রয়োদশী। এবার এই আসল সত্যগুলি অর্ধেক লোক জানে না। এই যে ধনতেরাস ধনতেরাস করে লাফাচ্ছি, আসলে আদিকালে সমুদ্র মন্থনটা হয়েছিল কিন্তু আজকের দিনে, এই ধনতেরাসের দিনেই হয়েছিল সমুদ্র মন্থন। আর যে সমুদ্র মন্থন আমাদের হিন্দু শাস্ত্রে একটা বিরাট বড় ইম্প্যাক্ট ফেলে, যেমন দক্ষ যজ্ঞ ইম্প্যাক্ট ফেলে আমাদের হিন্দু শাস্ত্রে একটা টার্নিং পয়েন্ট, ঠিক সমুদ্র মন্থনও আমাদের হিন্দু শাস্ত্রে একটা টার্নিং পয়েন্ট, একটা বিরাট বড় ইম্প্যাক্টফুল ঘটনা। তো এক্স্যাক্টলি তারপরে অনেক কিছু ইধার উধার হয়ে গেছিলো, যেমন দক্ষ যজ্ঞের পরেও ইধার উধার হয়েছিল, তেমন সমুদ্র মন্থনের পরেও ইধার উধার হয়েছিল। তো এক্স্যাক্টলি সেই সমুদ্র মন্থনটা হয়েছিল এই ধনতেরাসের দিনকে। আর সমুদ্র মন্থনে সর্বপ্রথম উঠেছিল ধন্বন্তরী, আয়ুর্বেদাচার্য ধন্বন্তরী, তার হাতে কলস নিয়ে, অমৃত কলস নিয়ে, এবং তারপরে শ্রীলক্ষ্মী উঠেছিল। এইটা হচ্ছে মূল ঘটনা। এইবারে এর পরে আরো অনেক কিছু আসে, কারণ যেহেতু এই দিনটা শ্রীলক্ষ্মীরও জন্মদিন এবং ধন্বন্তরীরও জন্মদিন। দেখুন, শ্রীলক্ষ্মী আলাদা। আমি আমার একটা ভিডিও রয়েছে এই পেজেই বা এই চ্যানেলেই দেখতে পাবেন যে আমি লক্ষ্মী আর শ্রী নিয়ে আলোচনা করেছিলাম, যে লক্ষ্মীকে আর শ্রীকে, শ্রীলক্ষ্মীকে, ঠিক আছে। তো এক্স্যাক্টলি সমুদ্র মন্থনে শ্রীলক্ষ্মী উঠেছিল। তো এইবারে ভারত সরকার কিন্তু আমাদের আয়ুর্বেদের যে যোগ, ন্যাচারোপ্যাথি, উনানি, সিদ্ধ এবং হোমিওপ্যাথি, সংক্ষেপে আয়ুষ যেটাকে বলে আয়ুষ, এই আয়ুষ মন্ত্রক এই দিনটিকেই, অর্থাৎ এই ধনতেরাসের দিনটিকেই জাতীয় আয়ুর্বেদ দিবস হিসেবেই পালন করে। অর্থাৎ এই ধনতেরাস হচ্ছে জাতীয় আয়ুর্বেদ দিবস, কারণ এই ধন্বন্তরীর মানে আয়ুর্বেদাচার্য ধন্বন্তরীর জন্য, যিনি ডাক্তারদের গুরু, যিনি আয়ুর্বেদাচার্যের গুরু, দেবতাদের বৈদ্য। তো এক্স্যাক্টলি, এবং ধন্বন্তরী কিন্তু বিষ্ণুরও অবতার। তো ধন্বন্তরী ধনতেরাসের দিন পূজিত হতেন ধন্বন্তরী, যিনি ভারতীয় শাস্ত্র মতে আয়ুর্বেদের দেবতা, যার কল্যাণে আমরা লাভ করেছি সুপ্রাচীন এই চিকিৎসা পদ্ধতি। অতএব ধনতেরাস শব্দটির উৎস ধন নয়, ধনতেরাস শব্দটির উৎস হচ্ছে ধন্বন্তরী ত্রয়োদশী, সংক্ষেপে একে ধনতেরাস বলা হয়। হিন্দু পুরাণ বলে সমুদ্র মন্থনের সময় উঠে আসেন ধন্বন্তরী, এক হাতে অমৃতপূর্ণ কলস, অন্য হাতে আয়ুর্বেদের বই। পুরাণে তিনিই বর্ণিত হয়েছেন দেবতাদের বৈদ্য অর্থাৎ চিকিৎসক হিসেবে।
কিন্তু কবে কিভাবে এই উৎসব পুরো দস্তুর ধনসম্পদের উৎসবে পরিণত হলো, কবেই বা গড অফ হেলথ ধন্বন্তরীর জায়গায় অধিষ্ঠিত হলেন গডেস অফ ওয়েলথ মা লক্ষ্মী, তা জানা যায় না। কিন্তু আজও বহু বাড়িতে ঘরদোর পরিষ্কার করে সাধ্য থাকলে নতুন করে রং করে ধনতেরাসের দিন সন্ধ্যাবেলা ধন্বন্তরীর পুজো করা হয়। প্রদীপ দেওয়া হয় তুলসী তলায় বা বাড়ির দোরগোড়ায়, যাতে যম যেই উৎসবের আমেজ আকস্মিক বাধা না দিতে পারেন, অর্থাৎ যমরাজ যাতে সহজে বাড়িতে না প্রবেশ করতে পারে, এই কারণে ধন্বন্তরীর পুজো করা হয়। কারণ ধন্বন্তরী তো দেবতাদের চিকিৎসক, সে তো রোগ হরণকারী। এটাই অর্ধেক হিন্দু বাঙালি জানেই না, বা জানলেও তারা ইমপ্লিমেন্ট করে না। তারা ভাবে বোধহয় এগুলো অন্য রাজ্য থেকে এসছে। না ভাই, এগুলো অন্য কোনো রাজ্য থেকে আসেনি, এগুলো আমাদেরই হিন্দু ধর্মের সবার নিয়ম, ঠিক আছে? তো এক্স্যাক্টলি দেশের বেশিরভাগ অঞ্চলে ধনতেরাসকে ওই ধন উৎসব, লক্ষ্মীর পুজো করা হয়, ধনতেরাসের রাতে সারা রাত ধরে জলে প্রদীপ, তো এক্স্যাক্টলি এগুলো তো হয়েই থাকে। কিন্তু ঘটনা হচ্ছে এই ধনতেরাসকে কেন্দ্র করে আরো অনেকগুলো কাহিনী আমরা জানি যে এই মানে ধনতেরাস অ্যাকচুয়ালি কি, ধনতেরাস অ্যাকচুয়ালি কি, এই ধনতেরাসের আর দীপাবলি বা দিওয়ালি আপনি তো নয় উদযাপন করে ফেলবেন শ্যামা পুজো বা দীপান্বিতা কালী পুজো বা দীপান্বিতা লক্ষ্মী পুজোর পর হই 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 মানে করে বাজি ফোটানোর সাথে সাথে একটু মদ মাংস উৎসব পালন করে আপনি নয় দিওয়ালি কাটিয়ে ফেললেন বা কালী পুজো তিন দিন কাটিয়ে ফেললেন। কিন্তু what is the Diwali উৎসব? দিওয়ালি উৎসব কি? দিওয়ালি একটা ব্রত, দিওয়ালি একটা উৎসব, এবং এই উৎসব শুরু হয়ে যায় কিন্তু ধনতেরাসের দিন থেকে। দিওয়ালি আসলে পাঁচ দিনের একটি জার্নি, ঠিক যেমন আমাদের দুর্গা পূজা মানে দুর্গা পূজা আমরা আমাদের বাংলায় যে কল্প করি সেই কল্প অনুযায়ী চার দিনের জার্নি, ঠিক দিওয়ালি হচ্ছে পাঁচ দিনের জার্নি। কিন্তু ভুলে গেলে চলবে না যে দুর্গাপুজো কিন্তু পনেরো দিনের জার্নি অ্যাকচুয়ালি। পনেরো দিনের মধ্যে দশ দিন নবরাত্রি হিসেবে অন্যরা পালন করে, বা আমাদের এখানেও অনেকে ব্রত করে, আবার অনেকে পুরো পনেরো দিনের কল্পই করে, মানে যেটা আশ্বিন শুক্লা আশ্বিন কৃষ্ণা নবমী, এই আশ্বিন শুক্লা নবমী থেকে আশ্বিন আশ্বিন মানে কৃষ্ণা নবমী থেকে আশ্বিন শুক্লা নবমী পর্যন্ত হচ্ছে দুর্গাপুজোর বিভিন্ন কল্পের সময়। ঠিক তেমনই দীপাবলি দীপাবলিরও পাঁচ দিনের এই প্রোগ্রাম, যেটা শুরু হয়ে যায় ধনতেরাসে। ধনতেরাসের পর হচ্ছে আমাদের ভূত চতুর্দশী, তারপরে হচ্ছে দিওয়ালি বা দীপাবলি, তারপরে হচ্ছে এই শ্যামা পূজা। শ্যামা পূজাটা কিন্তু দীপান্বিতা কালী পূজা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা ব্যাপার, যেটা দিওয়ালির উৎসবের মধ্যে পড়ে না। দিওয়ালি উৎসবের মধ্যে কিন্তু দীপান্বিতা লক্ষ্মী পুজোটা পড়ে।
হুম, কালী পুজোটা কিন্তু আমরা কোথাও বেশি ম্যাক্সিমামলি করি। তো যাই হোক, what ever. তো এই জায়গা থেকে দাঁড়িয়ে ধনতেরাসের দিন, মানে ধনতেরাসের দিন থেকে আমাদের দীপাবলি, দীপাবলির যে উৎসব সেটা শুরু হয়ে যায়। এবং এই সূচনা দিবস হলো কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। এটি মূলত তিনটি দিকের প্রতীক। ধন্বন্তরী হচ্ছে স্বাস্থ্য, লক্ষ্মী হচ্ছে ঐশ্বর্য এবং আয়ুষ্মানতা হচ্ছে যম দীপদান। অর্থাৎ একই দিনে দেবতা ধন্বন্তরীর পুজো করা হয়, যিনি আয়ুর্বেদ এবং চিকিৎসা শাস্ত্রের দেবতা এবং সমুদ্র মন্থনের সময় অমৃত কলসাতে আবির্ভূত হয়েছিলেন বলে পুরাণে বলা হয়েছে। ধন্বন্তরীকে আয়ুর্বেদাচার্য। সাধারণত ধন ও সুস্থ সুস্বাস্থ্য ও সৌভাগ্যের কামনায় লক্ষ্মী, কুবের ও ধন্বন্তরীর পূজা করা হয়ে থাকে। লোকবিশ্বাস অনুযায়ী তিথিতে মূল্যবান ধাতব দ্রব্য কেনা শুভ, কারণ সম্পদ বৃদ্ধি এবং গৃহে বৈভবের আগমন ঘটে। সম্পদ, সুস্বাস্থ্য এবং সৌভাগ্যের প্রতীক হিসেবে এই দিনটি ঘর সাজানো, নতুন দ্রব্য কেনা, প্রদীপ জ্বালানো এবং দান করার মধ্যে দিয়ে পালন করা হয়। অর্থাৎ সম্পদ, সুস্বাস্থ্য এবং সৌভাগ্যের প্রতীক হিসেবে এই দিনটি ঘর সাজানো, নতুন দ্রব্য কেনা, প্রদীপ জ্বালানো এবং দান করার মধ্যে দিয়ে পালন করা হয়। মনে রাখবেন, এখানে কিন্তু বারবার আমি বলে দিচ্ছি যে লোক বিশ্বাস অনুযায়ী কিন্তু এই ধাতব বস্তু ক্রয় করা হয়। জোর জবরদস্তি কিছু কিনতে যাবেন না। আপনার হয় ক্রাইসিস চলছে, আপনি তার মধ্যে কিনতেই হবে, বাড়ির লোক প্রেশার দিচ্ছে, এরকম কোনো নিয়ম নেই, কোনো নিয়ম নেই। তাতে কোনো সংসারের অকল্যাণ, অঘটন অঘটন ঘটে না। আপনি যেটা করতে পারেন, আপনি ধন্বন্তরীর পুজো করতে পারেন। আপনি ধন্বন্তরীর পুজোও যদি করতে না পারেন, ধন্বন্তরীর মন্ত্রোচ্চারণ করতে পারেন, তাতে কি আপনার ফ্যামিলি এবং আপনি সুস্থ থাকবেন। এবার আসি পৌরাণিক কাহিনী ধন্বন্তরীর, এই ধন ধনতেরাসের। ধনত্রয়োদশী বা ধনতেরাসের সঙ্গে তিনটি প্রধান পৌরাণিক কাহিনী যুক্ত রয়েছে, যা স্বাস্থ্য, সম্পদ এবং আয়ুষ্মানতার প্রতীক। রাজা হিমা এবং সাপের কাহিনী, যেটা অনেকেই জানেন। রাজা হিমার পুত্রের জন্মকুণ্ডলিতে লেখা ছিল যে তার ষোলো বছরে পা দেওয়ার দিন সাপের দংশনে মৃত্যু হবে। তার নববধূ এই ভবিষ্যৎবাণী শুনে সেদিন রাতে ঘরের বাইরে সোনা, রূপা এবং অলঙ্কারে ভরে রাখেন এবং অগণিত দ্বীপ জ্বালিয়ে রাখেন। সারা রাত নববধূ গান এবং গল্পে স্বামীকে জাগিয়ে রেখে দেন। যম দেব দীপ্ত আলো এবং গয়নার দ্যুতিতে বিভ্রান্ত হয়ে ফিরে যান, ফলে রাজপুত্র প্রাণে বাঁচেন। এই স্মৃতিতেই প্রতি বছর যমদীপ দান পালিত হয়। অর্থাৎ যম নিতে এসেছিল রাজা হিমাকে, কারণ রাজা হিমার ষোলো বছর বয়সের সাথে সাথেই তার মরে যাওয়ার কথা। এইবার রাজা হিমার স্ত্রী, তিনি একটা চালাকি করেছিলেন। তিনি ওই রাজা হিমা বেডরুমের বাইরে প্রচুর ধনসম্পদ রেখে তার মধ্যে তার মাঝখানে প্রদীপ দিয়ে দিয়েছিল, মানে প্রদীপে প্রদীপে ছয় লাভ করে দিয়েছিল। এবার যম যখন নিতে এসেছিল বা যম দূতরা যখন নিতে এসেছিল রাজা হিমাকে, তখন তারা মানে চমকে যায় এই আলো, আলোর এই ঝলকানি দেখে, ঠিক আছে, এবং তারা বিভ্রান্ত হয়ে যায়, তারা পথ হারিয়ে ফেলে এবং তারা ফিরে যায় এবং রাজা হিমাকে তার স্ত্রী বাঁচিয়ে নেয়। অনেকটা আমাদের বেহুলা লক্ষিন্দরের মতন একটা কাহিনীর আভাস। তো যাই হোক, what ever, সেইখান থেকে দাঁড়িয়ে কিন্তু এই যম দীপ দান, ধন্বন্তরীর দিন, এই ধনতেরাসের দিন প্রদীপ জ্বালানোটাকে যম দীপ দানের আওতায় ফেলা হয়। এরপর যেটা বললাম তো সমুদ্র মন্থন, সমুদ্র মন্থন এবং ধন্বন্তরীর আবির্ভাব। ঋষি দুর্বাসার অভিশাপে দেবতারা লক্ষ্মীহীন হয়ে পড়েন এবং দেব অসুরের ক্ষীর সাগরের মন্থন করেন। মন্থন থেকে চন্দ্র, রত্ন, কামধেনু ইত্যাদির সঙ্গে উত্থিত হন দেব বৈদ্য ধন্বন্তরী, চতুর্ভুজ আকারে হাতে শঙ্খ, চক্র, কলস এবং অমৃত ধারক ভেষজ সহ। এই দিন ছিল কার্তিক মাসের কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। সেই থেকেই এই তিথিতে ধন্বন্তরী পুজো করে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করা হয়। এরপর হচ্ছে লক্ষ্মী দেবীর পুনরাগমন। লক্ষ্মী দেবীর পুনরাগমনের একটা মজা আছে। হুম আরেক কাহিনী অনুযায়ী দুর্বাসা মুনির অভিশাপে দেবী লক্ষ্মী স্বর্গ ত্যাগ করে সমুদ্র আশ্রয় নিয়েছিলেন। দেবতারা বিষ্ণুর উপদেশে সমুদ্র মন্থন করলে তিনি ধন সম্পদ এবং ঐশ্বর্য সহ পুনরায় আবির্ভূত হন। এটিই ঘটেছিল কার্তিক মাসের এই কৃষ্ণপক্ষ ত্রয়োদশীতে, অর্থাৎ ধনত্রয়োদশীর দিন। তাই এই দিনকে ধন ঐশ্বর্য এবং শুভ শক্তির উৎসব বলা হয়। লক্ষ্মী কেন পাতালে চলে গেছিল, এর পেছনে একটা বিরাট বড় কাহিনী আছে, কিন্তু সেই কাহিনীর সাথে কিছু চারিত্রিক কলুষতা জড়িয়ে রয়েছে দেবতাদের। তো এক্স্যাক্টলি সেই বিষয়টা আমি পরে কোনো একটা সময় বলবো। হুম এবং এখানে স্বয়ং দেবরাজ ইন্দ্র এবং স্বয়ং বিষ্ণুদেবের একটা অদ্ভুত টানাপোড়েন রয়েছে শ্রী লক্ষ্মীকে নিয়ে, এবং এই কাহিনী অনেক অনেক বিষয়ের পরবর্তীকালে জন্ম দিয়েছিল। তো সেই বিষয়ে আমি পরে আসব। কিন্তু মুনি দুর্বাসার সেবায় এই অভিশাপে লক্ষ্মী কিন্তু স্বর্গলোক ছেড়ে চলে গেছিল, কারণ লক্ষ্মী ছিল ইন্দ্রের স্ত্রী, স্বর্গলোক ছেড়ে চলে গেছিল পাতালে, এবং সেই পাতাল থেকে তাকে উদ্ধার করে নিয়ে এসেছিল স্বয়ং শ্রী বিষ্ণু। ব্যাস এইটুকুনি শুধু জেনে রাখুন যে সেখান থেকে শুরু হয়েছিল শ্রী লক্ষ্মীর জার্নি। তো what ever, Dhanteras পালন করুন, খুব ভালোভাবে ধনতেরাস পালন করুন এবং ধনতেরাসের দিন যা যা করণীয় সেগুলোও করুন। সেইগুলো আমার এইখানে আলোচনার বিষয় নয়, এটার জন্য আপনাকে আমার অন্য পেজে আসতে হবে এবং অন্য চ্যানেলে আসতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, জুড়ে থাকুন।